ওরা আতঙ্কিত থাকবে, ভীত থাকবে। আমিলাতুন নাসিবা, তারা বড় পরিশ্রান্ত, বড় ক্লান্ত থাকবে হাসরের ময়দানে। তাদের চেহারা মলিন থাকবে, তাদের চেহারা কালো থাকবে। কোরআনে কারীমে কয়েক জায়গায় এই ধরনের কথাগুলো এসেছে। ইয়াউমা ইয়াসওয়াদ্দু উজুহুন ইয়াবিয়াজ্জু উজুহুন, বিভিন্ন শব্দ এসেছে। হাসরের ময়দানে চেহারা দুই ধরনের থাকবে। কিছু মানুষের চেহারা কালো থাকবে, চেহারা মলিন থাকবে, চেহারা ক্লান্ত থাকবে, চেহারা বিভিন্ন টেনশনে পেরেশানি থাকবে। আর কিছু চেহারা চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদের মতো থাকবে। কয় ধরনের? সবাই তো আসলাম মুসলমানিত্ব নিয়ে। এই জীবনটাকে কাজে লাগিয়ে যারা মুসলমানিত্ব নিয়ে যেতে পারবে তাদের চেহারা ওই চোদ্দ তারিখের নুরানি চাঁদের মতো হয়ে যাবে। এখন আপনারা বলেন, এই দুনিয়ার জমিনের সুখ শান্তি আরাম আয়েশ এটা আমাদের খুব বেশি দরকার, নাকি আবাদুল আবাদ চিরস্থায়ী জান্নাতি হওয়া দরকার? কথা বলেন, কি চাই আমরা? আখিরাতের জান্নাত চাই। কি চাই? কারণ দুনিয়ার যে জীবন, এটার কষ্টগুলো অস্থায়ী। খুব খেয়াল করেন, দুনিয়ার কষ্টগুলো অস্থায়ী, দুনিয়ার টেনশনগুলো, সুখগুলো অস্থায়ী। খুব খেয়াল করেন, আজ থেকে কয়েক মাস আগেও যার জীবন রাজত্বের জীবন, কয়েক মাস আগেও যার জীবন রাজত্বের জীবন, কয়েক মাসের পরিবর্তনে সেই মানুষ এখন বন্দি জীবন। আপনারা আমার কথা বুঝতেছেন? আমি রাজনীতি চর্চা করছি না, একটু চোখ দিয়ে দেখাই দিচ্ছি, আমাদের বিবেকটা খুলে দিচ্ছি। তাহলে বোঝা যায় এই দুনিয়ার ক্ষমতা, এই দুনিয়ার রাজত্ব, এই দুনিয়ার সুখ শান্তি, এই দুনিয়ার দুঃখ কষ্ট কোনোটাই কি নয় স্থায়ী। আপনি কিসের পিছে ছুটছেন? আপনি যেগুলোর পিছনে ছুটছেন এগুলো কোনোটাই স্থায়ী নয়। আপনি সুখের পিছনে দৌড়াচ্ছেন, সুখ অস্থায়ী, আজকে আসবে কালকে আর নাই। কথা বলুন ঠিক কিনা?
মানুষ যত নাফরমানি করছে, গুনাহ করছে, খারাপ পথে চলছে, হারাম খাচ্ছে, এই সব কিছুর পিছনে যে সুখ, এই সুখ জিনিসটা স্থায়ী নয়। এটা কিছুদিন ধরা দেবে, কিছুদিন চলে যাবে, কিছুদিন ধরা দেবে, কিছুদিন চলে যাবে। আবার যেই কষ্টটা আপনি ভয় পাচ্ছেন, কষ্টে পড়বেন বলে ভয় পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন বলে আপনি ভয় পাচ্ছেন, ওই কষ্টটাও স্থায়ী নয়। আজকে কষ্ট হলেও কেমনে কেমনে পার হয়ে যাচ্ছে, কালকে আবার ঠিক হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক না?